ভাই কত বড় মাছ বাজছে। ওরে ভাই দর্শক দেখেন, আজকে বৃষ্টি উঠে এলো করে দেবে।
ভাই ফলি মাছ, ফলি মাছ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে এই একটি ভাই বিলে দেখতেছি বসে উঠেছে অনেকক্ষণ যাবত। তার কাছে গিয়ে দেখবো যে আজকে সে বসিতে কি কি মাছ শিকার করছে। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। এই দেখেন একটি মাছ ধরে ফেলাইছে। হ্যাঁ উঠো ভাই। ওরে ভাই রে ভাই, কত বড় মাছ বাজছে। ওরে ভাই দর্শক দেখেন, আজকে বৃষ্টির মধ্যে বড়শি দিয়ে কত বড় একটি শিং মাছ ধরছে। ও
এর আগে ঢুকে বড় একটা লাভ ঢুকেছে।
বড় মাগুর মাছ পেয়েছে সে আরো আগে। বাড়ির পাশেই বড়শি বাঁধা হয়েছে। আছে ওরে ভাই, তো বড়শি দিয়ে পুরা গিল্লে লাইছে মাছ। ও কই মাছ। এর পাশে এই বন্ধুরা ধান ক্ষেত, এই ধান খেতে কিন্তু অনেক কই মাছ থাকে।
ওই ধান কাটার পাশে বসে
ধান ক্ষেতের পাশেও আছে, তাহলে ওটিতে মাছ বেশি বাজবে। এরকম একটা, এটা বাজে নাই, হ্যাঁ এটা মিস হয়ে গেছে। আশা করি বন্ধুরা এই ধান ক্ষেতের পাশেও বড়শি পাতা আছে, আর ওইগুলোতে বেশি মাছ বাজে সবসময় বড়শি কিংবা জাল পাতলে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই ফলি মাছ, ফলি মাছ। উঠে এলো করে দেবি। হ্যাঁ কলা গাছের ড্যামে বড়শি দিয়ে মাছ শিকার করতে আসছে। এইটাও বাজে নাই, দুইটা বড়শি মিস হয়ে গেল। আজকে সকাল থেকে বৃষ্টি নামতে আছে, ভারী বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আর একটু এখন কমছে। এটা টাকি মাছ এই যাইবে, টাকি মাছ বাজছে। আপনারা কোনো সময় বড়শি দিয়ে মাছ শিকার করছেন কিনা জানি নাই বর্ষাকালে, কিন্তু বর্ষাকালে বিলে বড়শি ফেলাইলে প্রচুর জিওল মাছ ধরা হয় এই বড়শি দিয়ে। গ্রামের মানুষ এখনো ধরে এই মাছগুলো। এই ধান ক্ষেতের পাশে বসি। ও কই মাছ, আগেই বলছিলাম যে ধান ক্ষেতের মধ্যে কই মাছটা একটু বেশি থাকে, আর সেই একটা কই মাছ পেয়ে গেলাম বড়শিতে। ও এটাও বাজে নাই, তিনটাই খালি উঠছে বড়ি। ধান পাকার সময় হয়ে গেছে বন্ধুরা, এটা হলো আউশ ধান। একটা এটাও বড়ি নিচে মাছ নেই।
খালি অনেক।
সামনের একটা বড়ি টান দিতে আছে, এটা মাছ থাকতে পারে, এটা টানাটানি করতে আছে। এই তো, এই তো টাকি মাছ, টাকি মাছ শিকার হয়েছে।
নাই না।
আর নাই। যে আজকে দেখেন মোটামুটি ভালো মাছই ধরা হয়েছে, বড়শির নিচে মাছগুলো চলে গেছে, আর এখনো বৃষ্টি নামতে আছে। আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।